সুস্বাগতম ক্লিকের আমাদের yet another web series launch আজকে এখানে ছত্রিশ ঘন্টা। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের পরিচালক জন হালদার মহাশয়, তার জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। Let's start with applauding the efforts of John. গল্প খুবই scenic uh, outdoors. I, I would like to call upon stage our director. Uh, please welcome on stage John Haldar.
কিছু প্রথমে আগে সবাইকে শুভ সন্ধ্যা জানাই, হ্যাপি নিউ ইয়ার। যে মানুষটি দেউলিয়া হয়ে যায়, সে উদ্ভ্রান্তের মতন ছুটতে থাকে, তার কিছু টাকার প্রয়োজন। সে একটি করে সে একটি সুটকেস পায়, যেটা বলছিল। এই সুটকেসের গল্প পশ্চিমবঙ্গে প্রচুর আছে, লাল সুটকেস, নীল সুটকেস, অনেক বিভিন্ন রঙের সুটকেস, কিন্তু কখনো গুলিয়ে ফেলবেন না ওই ডায়েরি বা সুটকেসের সাথে।
বিভিন্ন রঙের
এই সুটকেসের গল্প একটা অন্য সুটকেসের গল্প। মানুষের যখন খুব ক্রাইসিসে থাকে, সে বাঁচতে চায় এবং সে তখন যা কিছু পায় সেটাকে ধরে আঁকড়ে বাঁচতে চায়, এটাই বোধহয় নিয়ম। ঠিক এই গল্পে যিনি মেইন প্রোটাগনিস্ট নীহার চ্যাটার্জি, তিনিও ঠিক একই রকমভাবে বাঁচতে চেয়েছিলেন, কিন্তু সে কি শেষ পর্যন্ত বাঁচতে পারবে কি পারবে না, না নানা রকম জাতাকলের চাপে পড়ে নিজেকে অন্যদিকে ঘুরিয়ে দেবে। এইরকম একটা রোমহর্ষক থ্রিলার, একটা জার্নি, যার নাম ছত্রিশ ঘন্টা। এবং আমরা দেখতে পাই যে এই ছত্রিশ ঘন্টায় মানুষের লোভ কতখানি, কোন এক নেতার লোভ তার কুর্সির দিকে, তার চেয়ারের দিকে, একজন হাউসওয়াইফ তার লোভ তার স্বামী যেন অনেক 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 কিছু রোজগার করতে পারে, একটা চেয়ার পায়। আর আলাদা করে আর কিছু বলবো না।
কিছু নিয়ে আমরা ডিসকাস করলাম। পাশেই বসে আছেন একজন ভদ্রলোক, জোরে হাততালি না হলে কৌশিক কোনো বক্তব্য আর রাখবে না বলেছে।
না না না,
কৌশিক সুটকেস আনিস নি আজকে।
আচ্ছা, আমি প্লিজ নীরজজিকে মঞ্চে রাখবো স্টেজে, প্লিজ প্লিজ প্লিজ, আপনি না থাকলে তো এই জায়গাটা
স্যার আপনি
নীরজ লাস্ট এন্ট্রি মারে, ওটাই ওর সিগনেচার,
পুরো না না, এবার ফার্স্ট এন্ট্রি, এবার ফার্স্ট এন্ট্রি। আরেকজন অভিনেতা প্লাবন, এবং এবং ক্রিয়েটিভ ডাইরেক্টর।
এবং উনি আমাদের ক্রিয়েটিভ ডাইরেক্টরও বটে।
এবং আবার ওই একই কথা বলি, এই লোকটা না থাকলে হয়তো আমি এই দুটো গল্প করতে পারতাম না। প্লিজ ওর জন্য একটা হাততালি হয়ে যায়,
আরেকটা হাততালি।
এন এইচ সিক্স এবং
হাততালি হয়ে যায়। এন সিক্স এবং ছত্রিশ ঘন্টা
ছোট দেবশ্রী রায়।
ছোট দেবশ্রী। ওকে, দেবশ্রী পরে আমি একজনকে ডেকে নেব, আমার এই গল্পের আমার সহকারী এবং এই যিনি স্ক্রিপ্টটা তৈরি করেছেন সঞ্জয়। সঞ্জয় প্লিজ।
আহ সত্য, নির্ঝর, ঋত্বিক, তরুণ, চারজনকে স্টেজে ডেকে দেব। যারা না থাকলে আবার এই সত্যি কথা এই ছত্রিশ ঘন্টা হতো না। সভ্য আছে, সভ্য এবং এরা কিন্তু প্রত্যেকে অভিনয় করেছে। আর একটা কথা আপনাদের বলি, এই গল্পে ম্যাক্সিমাম হচ্ছে গ্রুপ থিয়েটারের আর্টিস্ট, ম্যাক্সিমাম সব গ্রুপ থিয়েটারের আর্টিস্ট।
সেটার জন্য একটা হাততালি প্রাপ্য।
অবশ্যই নিজে কাজ করেছি, তো সেই সিরিজের আজকে ট্রেলার লঞ্চ, তো অবশ্যই এক্সাইটেড। ভালো লাগবে দর্শকরা গ্রহণ করলে, অন্যরকম চরিত্র, ক্যারেক্টার নেম এখানে সূচি, তো সবটাই দর্শকের ওপর ডিপেন্ড করে। ভেতরে ভেতরে একটু তো টেনশন হচ্ছে কি হবে, আর এক্সাইটেডও প্রচুর।
গল্পের বিষয়বস্তুটা যদি ছোট্ট করে একটু পুরোপুরি বলা যায় সম্ভব হয়।
অ্যাকচুয়ালি এটার থ্রিলার, সাসপেন্স সব কিছুই আছে। গল্পের বিষয়টা একটু ছোট্ট করে যদি বলি, সেটা হচ্ছে লোভ মানুষের জীবনে সবসময় শুনেছি যে অনেকটাই ক্ষতি ডেকে আনে, তো সেটা দিয়ে গল্পটা শুরু, আর সেটাই গল্পের বিষয়বস্তুটা সেটাই।
একজন অভিনেতার কাছে এটা খুব ইম্পর্টেন্ট, কস্টিউমটা যেটা আমরা পরি তার ভেতরের কথাগুলো সেই কস্টিউম বা সেই পোস্টারে সমস্তটাই থাকে, ফলে এটা আর নতুন করে বলার কিছু জায়গা নেই। কিন্তু ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে প্রত্যেকটা চরিত্রই তো আলাদা হয়। এখানে আমার চরিত্রটা অবশ্যই আমার কাছে মনে হয়েছে অনেকটা আলাদা। একটা মানুষ যিনি একটা সাধারণ মানুষ, যেখান থেকে একদমই ঘরোয়া একজন মানুষ, যার একটি বাচ্চা রয়েছে, স্ত্রী রয়েছে এবং তাদের প্রতি লাইবিলিটিস সমস্ত কিছু রয়েছে, সেটাকে মেনটেন করেও একজন পুলিশ অফিসার বা এরকম একটা জায়গায় যারা কাজ করে তাদের ক্ষেত্রে কত রকমের হার্ডেল পেরোতে হয়, অনেক রকমের প্রেশার তাদের উপর সবসময় থাকে, সেগুলোকে মেনটেন করে তারা কী করে নিজের লক্ষ্যে পৌঁছবার চেষ্টা করে, বা সবারই একটা আদর্শ থাকে যে আমি এটা হব, এটা করব, সেইখানে পৌঁছানোর চেষ্টা করে। এটাই এই চরিত্রের স্পেশালিটি। কিন্তু কখনো কখনো সেই চরিত্রগুলো কী হয়, সেখানে পৌঁছানোর আগেও অনেক সময়তেই হড়কে যায়, বা যাকে বলি আমি অন্য পথে চলে যায়। সেই বিষয়টাও এদের কাছে অনেকটাই থাকে, এই চরিত্রগুলোর কাছে। আমার মনে হচ্ছে নির্ঝর ওই রকম একটা চরিত্র, যে সেরকম একটা ঘটনা। এবার গল্পে যেটা আছে সেটা তো এখন আমি বলছি না, কিন্তু সে একটা ওই রকমই চরিত্র, কিন্তু হয়তো কখনো কখনো সেই ডিসব্যালেন্সটা হয়ে যায়। এরকম ইম্পর্টেন্ট মানে প্রত্যেকের জীবনে। আমার কাছে মনে হচ্ছে এই ক্যারেক্টারের জীবনেও সেটা একটা ইম্পর্টেন্ট, এবং সেটাই তার লাইফ, তার সমস্ত কিছু চিন্তা ভাবনা সমস্ত কিছুকে প্রভাবিত করে। এরকম।
আর তোমাদের সাথে দেখা হয়ে এরকম বাইরে ফুরফুরে ওয়েদার, খুবই মজা পাচ্ছি। আর তোমাদের মাধ্যমে দর্শককে জানাবো আমাদের নতুন কাজ, যাতে প্রত্যেকে দেখেন এবং তাদের ফিডব্যাক জানান।
ছত্রিশ ঘন্টা সম্পর্কে তুমি কি বলবে?
জেনারেলি যে ধরনের গল্পের জন্য পাটে ডাক পাই, এই গল্পটা একটু তুলনামূলক আলাদা মনে হয়েছিল প্রথম কলেই। আর জনদার সাথেও কাজ করার আমার প্রথম অভিজ্ঞতা এবং পুরোটাই outdoor shooting. It was a bit of challenge for the entire unit, আমার একার জন্য।
কিভাবে চ্যালেঞ্জ ছিল এটা?
তার কারণ বাইরে বর্ষার মধ্যে শুটিং, প্রাকৃতিক পরিবেশ নিজেদের হাতে নেই, পুরোটাই একটা অন্য জায়গায়, সেখানকার ল্যাঙ্গুয়েজ আলাদা, আর এমন একটা জায়গায় শুটিং হয়েছে যেখানে গভর্নমেন্ট রেগুলেশনসও প্রচুর। তো এত কিছু মাথায় রেখে টাইমের মধ্যে কাজ নামানো, এত লোককে এখান থেকে নিয়ে গিয়ে ওই বর্ষার মধ্যে অ্যাকোমোডেট করে কাজ করা ওয়াজ ডিফিকাল্ট। এবং স্ক্রিপ্টটাও যদি তোমরা ট্রেলার দেখো বা ভবিষ্যতে যখন কাজটা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে অনেক বেশি ফিজিক্যাল কাজটা। তো let's see, সেই জন্য বলছি চ্যালেঞ্জিং।
তোমার ক্যারেক্টারটা নিয়ে যদি ছোট্ট করে একটু যদি বলা যায়।
তোমার মতোই একজন সাধারণ মানুষ, মানে আমার তোমার মতোই একজন মানুষ যে হ্যাঁ ছবি তুলেছে একটা অ্যাটাচি নিয়ে।
এখানে দেখা যাচ্ছে তুমি একটা অ্যাটাচি নিয়ে
আসলে ঘটনাক্রমে মানুষের আমাদের প্রত্যেক দিনের জীবন এত কঠিন হয়ে যাচ্ছে, সে কঠিন জীবনের জন্য আমরা শর্টকাট খুঁজতে যাচ্ছি। তো এই ছেলেটিও আমার তোমার মতো একটা শর্টকাট খুঁজতে গিয়ে একটা ফাঁদে পড়ে যায়। তো এইটা নিয়েই মূল গল্পটা এবং চরিত্রটা খুব ইন্টারেস্টিং। আমার মতো একজন অ্যাক্টরকে জন্দা বা klikk বেছেছে, আমি খুবই খুশি এবং আশা করছি ভালো লাগবে অ্যাপ্রোচটা।
এই klikk এ ছত্রিশ ঘন্টা ট্রেলার লঞ্চ হলো, প্রথমে দর্শকদের কি বলবো?
হ্যাঁ। দর্শকদের বলবো যে ছত্রিশ ঘন্টা লাগবে না সিরিজটা দেখতে, সেই জন্য প্লিজ দেখুন। মানে বাংলা কিছুর পাশে না দাঁড়ালেও সামনে বসলে বোধহয় ভালো লাগবে একটু। তাহলে কাজগুলো দেখে আপনারাও যদি বলেন যে ভুল হয়েছে কোথায়, ঠিক হয়েছে কোথায়, আরও বেটার করার উৎসাহ পাবো। সিরিজটাতে মেনলি দুটি লোকের ইয়ে, নির্ঝর বলে একজন পুলিশ অফিসার এবং নিহার বলে একজন ব্যবসায়ী যে প্রচুর টাকা লস করে শেয়ার মার্কেটে, তার বন্ধুর জন্য, তার নিজেরও দোষ ছিল না। এবং সে যখন হঠাৎ, হ্যাঁ ডিরেক্টর স্যার পাশ থেকে বললেন পুরো বলিস না, একটা প্রবণতা থাকে রাইটারদের বলে ফেলার। তো যাই হোক, এবারে সে যখন হঠাৎ করে অনেকগুলো টাকা পেয়ে যায় তখন তার লাইফটা কতটা বদলে যেতে পারে সেটা নিয়েই এই ছত্রিশ ঘন্টা।
klikk এর সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
আমার কাছে klikk অ্যাকচুয়ালি একটা পরিবারের মতন, কারণ আমার সবথেকে যেটা ভালো লাগে যে এখানে সবাই মিলে বসে গল্প ডিসাইড করা হয়, গল্পের স্ক্রিন প্লে শোনা হয়, যেটা একটা সময় হতো, আজকাল আর হয় না, কিন্তু এখানে এখনও সেই চলটা রয়েছেন। Thanks to Abhay Tantia, mister Neeraj Tantia, তারা এর কাজটা করেন এবং সেই জন্য klikk একটা পরিবারের মতনই আমি বলবো আমার কাছে।
একটা টাইম স্প্যানকে কেন্দ্র করে এই গল্প, ছত্রিশ ঘন্টায় একটা অপারেশনের গল্প, একটা থ্রিলার, তার উপরে বেস করে এই গল্প, সেজন্য এর নাম হচ্ছে ছত্রিশ ঘন্টা।
বুঝতেই পারছেন ক্লিকের অফিসে প্রমোশনাল ইভেন্ট এবং জনদা আমার klikk এর সাথে প্রথম কাজ, এবং প্রজন্মের কাছে
দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো আপনারা দেখুন, থ্রিলারটা দেখুন, আপনার ভাল লাগবে। ব্যাস।
এই গল্পটা, এই ওয়েব সিরিজটা কি কোনো ইউনিক কিছু পাবে দর্শক?
হুম,
দেখতে পাবে কিছু?
হোপ সো, একটা টান টান একটা থ্রিলার দেখবে, এটুকু বলতে পারি। হুম,
klikk-এর সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা যদি একটু।
ভীষণ ভালো। এদের সাথে কাজ করার আলাদা একটা মজা আছে, আলাদা আলাদা অভিজ্ঞতা আছে, যেটা অন্য জায়গায় আমরা পাই না বা অন্য জায়গায় পেতে অসুবিধা হয়। klikk-এর সাথে কাজ করার আলাদা অনুভূতি, এর একটা ফ্যামিলি বন্ডিংয়ের মতন, সেই জন্য বারবার করে ওদের কাজই করতে হয়।